বাচ্চাটা ছোট বড় কি কারণে? এ দেখেন, এই বাচ্চাটা কিন্তু একদিন আগা পাছা, এটা কিন্তু বড় ছোট, একদিন আগা পাছা ছোট বড়, একদিন আগা পাছা করে ডিম পারে, এজন্য ছোট বড়। এ বাচ্চাটা ছোট বড় কেন? এটা কিন্তু একদিন আগা পাছা ছোট বড়। আপনাদেরকে কেন ছোট বড় এই বাচ্চাটা আপনাদেরকে বুঝাবো। আসসালামু আলাইকুম দর্শক, আজকে নিয়ে এসেছি নতুন টপিক আমাদের কবুতরের বিষয় নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কবুতরের লালন পালন কিভাবে করা যায় এবং ছোট বড় বাচ্চা হলে কিভাবে বাচ্চাদেরকে সমানভাবে ইয়া করা যাবে। এ প্রজাতি হচ্ছে, এ প্রজাতি কবুতরের নাম হচ্ছে শাটিন প্রজাতি কবুতর। এই কবুতরের বাচ্চা যে এই দুইটা, এই দুইটা বাচ্চা বাচ্চা এ বাচ্চাটা এ কারণে ছোট, এ বাচ্চাটা খাইতে পারে না। কেন খাইতে পারে না? যে এই বড় বাচ্চাটা সব খাবার খেয়ে ফেলে, যখন এর সময় আসে খাওয়ার তখন এই বাচ্চাটা খেয়ে ফেলে খাবারটা, এই জন্য এই বাচ্চাটা খাইতে পারে না বলে এই বাচ্চাটা ছোট। এ বাচ্চাকে চলুন আমরা খাওয়াই, কিভাবে খাওয়াবো এ বাচ্চাটাকে নিজের হাত দিয়ে তৈরি করে খাওয়ার। এই যে আমরা বাচ্চাদের জন্য এই যে খাবার তৈরি করব, এটা হচ্ছে আপনার ফিট। এই ফিটটা, এটা কি ফিট? এই ফিটটা হচ্ছে আপনার এই যে, যে আমরা মুরগির বাচ্চাকে খাওয়াই স্টার্টার ফিট, যে ব্রয়লার বাচ্চা, ব্রয়লার মুরগির বাচ্চাকে খাওয়াই, এই ফিটটা দিলে কি হবে যে বাচ্চাটা দ্রুত বড় হবে। কেন দ্রুত বড় হবে? আর এ বাচ্চাটা খুব দ্রুত এ সমান হয়ে যাবে, এ বড় বাচ্চাটা, এ বড় বাচ্চাটার মতো এ বাচ্চাটা হয়ে যাবে। চলুন এই ফিটটা আমরা কিভাবে খাওয়াবো এই ছোট বাচ্চাকে আপনাদেরকে দেখাবো। আছে এ পানিতে আমরা ফিট দিব, ফিট দিয়ে এটা কিছুক্ষণ রাখে দিব, রাখার পরে এটা ঘুলাবো। এই যে এভাবে হাত দিয়ে নাড়াচাড়া করতে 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 এটা যখন ঘোলা হয়ে যাবে, গাঢ় গাঢ় হয়ে যাবে, তখন আমরা এগুলা সিরিজ, আমাদের কাছে একটা সিরিজ আছে, ওটাতে টেনে নিব। এই যে দর্শক, এই খাবারটা একবারে মিক্সচার হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। এখন আমরা এই সিরিজে এটা টেনে নিব। এটা টেনে নিয়ে এই বাচ্চাটাকে খাওয়াবো। কিভাবে খাওয়াবো দেখি না, এই যেভাবে এটা টানবো, এই যে এটা সিরিজে নেওয়ার পরে বাচ্চাদেরকে দিব। কিভাবে দিব? এই যে এটা করে এই দেখুন, বাচ্চাটাকে এভাবে ধরবেন, মুখটা এভাবে ধরে আর সিরিজটা এভাবে ঢুকাবেন যাতে বাচ্চার একবারে ভিতরে চলে যায়। এভাবে এভাবে দিয়ে বাচ্চাটাকে খাওয়া দিতে হবে। দর্শক, আপনারা যদি ফিট যদি না পান, আপনারা যদি ফিট না পান তো আপনারা দিতে পারেন বিস্কিট। দোকানে, আপনাদের আশেপাশে দোকানে পাওয়া যায়, বিস্কিট দিবেন ঘুলায়। আর ফিট দিলে সবচেয়ে উত্তম, ফিট দিলে সবচেয়ে উত্তম এ কারণে যে ফিট দিলে খুব দ্রুত বাড়ে। এই কবুতরকে যে আমরা খাওয়াচ্ছি, এ কারণে ফিড দিচ্ছি যাতে এ বাচ্চার মতো এ বাচ্চার মতো যাতে এ খুব কম সময়ে বড় হয়ে যায়, এ বাচ্চা সাইজে এ বাচ্চাটা যাতে আসে যায়। ফিড খাওয়াচ্ছি এ কারণে। ফিড খাওয়াবেন আপনার নিয়ম, ফিড খাওয়ার সারাদিনে দুই থেকে তিনবার খাওয়াবেন। এই যে আমি খাওয়াই দিছি ফিট, এই যে ফিড খাওয়া হয়ে গেছে, এটা সারাদিনে দুই থেকে তিনবার দিতে হবে। এ কারণে দিতে হবে যাতে বাচ্চাটা দ্রুত বাড়বে, এ বাচ্চার সাইজে এ বাচ্চাটা আসে যাবে। দর্শক, আজকের টপিক এ পর্যন্ত ছিল। দর্শক, আজকের টপিক এ পর্যন্ত। আমাদের চ্যানেল নতুন ভিডিও যদি পেতে চান তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দর্শক, আপনারা নতুন কিছু কি চান আমাদেরকে কমেন্টে আপনারা জানান, কমেন্ট করে। আপনি নতুন কিছু যদি কিছু জানতে চান তো আমাদেরকে কমেন্টে জানান, সে বিষয় নিয়ে আমরা ভিডিও বানাবো। দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের টপিক এ পর্যন্ত শেষ করলাম।